হ্যাঁ বন্ধুরা, যারা ইউটিউবে কাজ করবেন পেশাদার হিসাবে, তাদের নিয়মিত রেগুলারভাবে প্রতিদিন ভিডিও আপলোড দিতে হবে, কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে হবে, কাহিনী সংলাপ ভিডিও, এইচডি ভিডিও, ভিডিওগুলির মান ভালো হতে হবে যাতে মানুষ দেখতে পারে আপনার ভিডিওর যে সাউন্ড কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটি, সংলাপ, ভিডিওর কাহিনী, এগুলো কিন্তু মানসম্মত হতে হবে। মানসম্মত ভিডিও যদি আপনি তৈরি করতে পারেন, হ্যাঁ, কোয়ালিটিফুল ভিডিও আর কন্টেন্ট রিলেটেড ঠিক রেখে ভিডিও তৈরি করবেন, কন্টেন্ট রিলেটেড ভিডিও। হ্যাঁ, আগে যে একটা ভিডিও তৈরি করছেন, পরের ভিডিও ওই ভিডিওর সাথে কিছুটা মিল থাকতে হবে, এটাকে বলে কন্টেন্ট রিলেটেড ভিডিও। এই ধরনের ভিডিও যদি আপনি তৈরি করতে পারবেন, মাত্র 6 মাস, 6 মাস যদি আপনি প্রতিদিন প্রতিনিয়ত প্রতিদিন দুইটা রিল ভিডিও, একটা লং ভিডিও, একটা পিকচার, সপ্তাহে দুদিন লাইভ করেন, 6 মাসের ভিতরে আপনার সাফল্যতা আপনার হাতে মুঠে চলে আসবে। তাই যারা আপনারা ইউটিউবে যারা কাজ করবেন, অহংকার, দেমাগ, হ্যাঁ, এগুলো ভুলে, রাগ অহংকার ভুলে নিয়মিত 6 মাস সময় দেন আপনার এই চ্যানেলের পিছে, ইউটিউবের পিছে। অন্য মানুষের লাইফে সময় না দিয়ে আপনার চ্যানেলে সময় দেন, আপনার ভিডিও ভালো করার মানসম্মত ভিডিও তৈরি করুন, কোয়ালিটিফুল ভিডিও তৈরি করুন, সেই দিকে নজর দুক, আপনার চ্যানেলের দিকে নজর দেন। আর যদি আপনার ভিডিও ভাইরাল করতে হয়, বেশি ভিউজ পেতে হয়, ভিডিও ফর ইউতে নেওয়ার চিন্তা ভাবনা ভিডিও, তাহলে অন্য মানুষের ভিডিওতে সময় দিতে হবে, বেশি বেশি মানুষের ভিডিও দেখতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। অন্য মানুষের ভিডিওতে যত ভালোবাসা দিবেন, তত আপনার ভিডিও ফর ইউতে যাবে, তত আপনার ভিডিও ভাইরাল হবে। তা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন তথ্য, হ্যাঁ, নতুন নতুন ভিডিও পাবেন।